আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো নিয়োগটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিম্ন উল্লেখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশের নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল। তো পদের নাম হচ্ছে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ, ফ্লাইট স্টুয়ার্ডস নারী। তো বেতন হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। এখানে কিন্তু ভাতার যেগুলো বিষয় রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। প্রার্থীর বয়স অবশ্য উনিশ থেকে পঁচিশ বছর হতে হবে তিরিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো পদের সংখ্যা ফ্লাইট স্টুয়ার্ড পঁচিশ জন, এরপর ফ্লাইট স্টুয়ার্ডস নারী এখানে কিন্তু পঁচিশ জন লোক নেওয়া হবে। মোট হচ্ছে এখানে পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা তৃতীয় বিভাগের সমান ফলাফল গ্রহণযোগ্য নয়। অবশ্যই আপনাকে প্রথম এবং দ্বিতীয় স্থান পেতে হবে। এসএসসি অথবা সমমান এইচএসসি অথবা সমান ন্যূনতম থ্রি পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। ডিপ্লোমা যারা রয়েছে তারা কিন্তু থ্রি পয়েন্ট আশি পেতে হতে হবে এবং চার বছর মেয়াদি হতে হবে। উচ্চতা, তো এখানে কিন্তু পুরুষের যে উচ্চতা রয়েছে সেটি কিন্তু সেন্টিমিটারে আপনাকে হতে হবে। এখানে একশো আটষট্টি রয়েছে পুরুষ এবং মহিলা রয়েছে একশো একষট্টি নারী। তো অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। তো এখানে যেগুলো বিষয় রয়েছে তো বিস্তারিত দেখে নেবেন। এরপর হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুশো ত্রিশ টাকা। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। প্রার্থীকে অবশ্যই তিরিশ নয় দু হাজার চব্বিশ হিসাবে তারিখে ত্রিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু ত্রিশ থেকে চল্লিশ বছর এই আবেদনটি করতে পারবেন। যে কোনো বিষয়ে স্নাতক degree C G P A two point eight zero পেতে হবে এবং চার বছর মেয়াদি হতে হবে। এরপর হচ্ছে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো ফাইভ থাকতে হবে এবং ডিপ্লোমা যারা রয়েছে থ্রি পয়েন্ট জিরো এইট থাকতে হবে। উচ্চতা পুরুষের প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা যারা রয়েছে তাদেরকে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। ক্রমিক দুই নং প্রার্থীর জন্য ত্রিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ত্রিশ বছর, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা এবং সন্তান শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে যেগুলো বিষয় রয়েছে সেগুলো দেখে নেবেন। এখন আলোচনা করব অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। তো আবেদন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে গিয়ে কিংবা কম্পিউটার দিয়ে গুগল অপশনে গিয়ে টাইপ করবেন B B A L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে তিরিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটায়। মূলত এই আবেদনটি আজকে থেকে শুরু হয়েছে এবং অনলাইন আবেদন শেষ তারিখ হচ্ছে উনত্রিশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে অবশ্যই ছবি আপলোড করতে হবে। সো ছবি আপলোড করার জন্য অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে, তিনশো বাই আশি এর সাইজ, এটি হচ্ছে স্বাক্ষরের সাইজ, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক নং এক বর্ণিত পদসমূহ ফি বাবদ অফেরতযোগ্য এক হাজার একশত পনেরো টাকা এবং দুই নং ক্রমিকের জন্য আবেদন ফি তিনশত পঁয়ত্রিশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপরে এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।